কুমারখালী সচেতন সমাজের উদ্যোগে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে নতুন দৃষ্টান্ত স্থাপন হয়েছে। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কুমারখালী গ্রামে বুধবার দশ সেপ্টেম্বর কেন্দ্রীয় কবরস্থানে তিনটি এবং দক্ষিণপাড়া ব্রিজ সংলগ্ন এলাকায় একটি সোলার প্যানেল স্থাপন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বয়রাগাদী পাঁচ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি হাজী মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মান্নান, বালুচর ইউনিয়ন ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক আক্তার হোসেন, শাহাবুদ্দিন মিয়া, জামাল ব্যাপারী, আলী আকবর, আফজাল হোসেন, মোহাম্মদ ইমান, শাওন মিয়া, মোহাম্মদ কামাল, মমিন, সুমন হোসেন, আসলাম শিকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সোলার প্যানেল বসানোর পর এলাকাবাসীর মাঝে আনন্দ ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। দীর্ঘদিন ধরে কবরস্থান ও ব্রিজ এলাকা দিয়ে রাতে অন্ধকারে পথচারীদের চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। কুমারখালী সচেতন সমাজ সোলার প্যানেল লাইট স্থাপন করায় ওই এলাকার বাসিন্দাদের মাঝে স্বস্তি মিলেছে। স্থানীয়রা জানিয়েছেন, এই উদ্যোগ শুধু আলোকসজ্জাই নয়, বরং গ্রামের সার্বিক উন্নয়নে সামাজিক সহযোগিতার একটি অনন্য দৃষ্টান্ত। স্থানীয়রা সচেতন সমাজকে ধন্যবাদ জানিয়ে তাদেরকে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
এই সৌরবিদ্যুৎ এটা দেওয়ানে আমাদের অনেক ভালো হয়েছে। আমরা রাতে এবং দিনে যাওয়া আসা করি, এদিকে সাপ টাপ থাকে, এই জন্য আমাদের এটা অনেক ভালো হয়েছে। তাদেরকে আমি, প্রবাসীকে আমি ধন্যবাদ জানাই।
আমাদের এই গ্রামের উন্নয়নের জন্য বিভিন্ন রকমের কার্যক্রম আমাদের এই সোসাইটির লক্ষ্য। আমরা ভবিষ্যতে এই সোসাইটির মাধ্যমে আমাদের গ্রাম উন্নয়নের জন্য যত রকমের কার্যক্রম আছে তাদেরকে নিয়ে আমরা করব এবং তাদের সিদ্ধান্তের উপর ভিত্তি কইরা, তাদের মতামতের উপর ভিত্তি কইরা আমরা এই দেশটা, এই গ্রামটাকে ডেভেলপ করে একটা উন্নত মডেল গ্রাম হিসাবে তৈরি করব, এই আশা নিয়ে আমরা এখানে চলছি।
আমি মনে করি এই ধরনের কাজ যদি এই গ্রামবাসী সবাই সম্মিলিতভাবে করে, দেশি এবং বিদেশে যারা অবস্থান করতেছেন প্রবাসীদেরকে আমি কি বলে ধন্যবাদ দিব আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ তারা দূর থেকেও গ্রামের প্রতিটি মানুষের জন্য ভাবে। এজন্য তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং মোবারকবাদ জানাই।
কুমারখালী সচেতন সমাজ প্রতিষ্ঠা করেছেন কুয়েত প্রবাসী মাসুম খান। সংগঠনের সভাপতি জিয়া সাইবার ফোর্স, মুন্সিগঞ্জ জেলা। দেশ ও প্রবাসের সকলকে সঙ্গে নিয়ে তারা দীর্ঘদিন ধরে গ্রাম উন্নয়ন ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে অনন্য ভূমিকা রেখে চলেছেন। আসিফ বাঁধনের তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।